আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ দেশের বাহিরে, কাছে ও দূরে সকল ভাই ও বোনদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম রইল। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে তুলে ধরব, মিডিয়ার মাধ্যমে আমাদের অনেক মাসলা মাসাইল মাসলা মাসাইল প্রচার করে যাচ্ছে waz মিডিয়া সকল মুসলিমদের মাঝে। আজকে যে বিষয়টি আমরা তুলে ধরব, কোরআন হাদিসের দৃষ্টিতে যুবক যুবতীর হস্ত মৈথুন কি বৈধ? অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমরা জানি না, আসলে এই বিষয়গুলো আমাদের কাছে অনেক প্রশ্ন আসে গোপনীয়ভাবে। এই জন্য আমি এই বিষয়টি আমি মাওলানা এমদাদ হোসাইন আপনাদের সামনে মিডিয়ার মাধ্যমে এটা তুলে ধরতে চাই, যেটা আপনারা আমাদের জিজ্ঞেস না করে সরাসরি যেতে আলোচনাটি আপনারা শুনতে পারেন, শুনেন, তাহলে আপনারা কোরআন হাদিসের দৃষ্টিতে সঠিক তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে কোরআন হাদিসের দৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, পুরুষ যুবক যুবতী হস্তমৈথুন এবং স্বামী যদি একে অন্যের হস্ত দ্বারা মৈথুন করে তাহলে কি তা বৈধ হবে? স্বামী স্ত্রীর ক্ষেত্রে এমন মৈথুন বৈধ নয়, যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযিনা হুম লি ফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম। সফল মুমিন তারা যারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে, হেফাজত করে, নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসী ব্যতীত এতে তারা নিন্দিত হবে না। সুতরাং কেউ এদের ছাড়া অন্যকে কামনা করলে তা হবে সীমা লঙ্ঘনকারী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআরিজের একত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে কথা বলেছেন। এই জন্য অবশ্যই স্বামী স্ত্রী বা যুবক যুবতী হস্ত মৈথুন করা বৈধ নয়, এটা নাজায়েজ।
সন্তান মায়ের স্তন চুষে দুধ পান করে, কিন্তু মিলনের পূর্বে স্ত্রী স্তন শোষণ করতে পারবে কি স্বামী? এমন প্রশ্ন আমাদের কাছে আসে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের দৃষ্টিতে স্বামীর জন্য বৈধ তার স্ত্রীর স্তনবৃত্ত শোষণ করে উভয়ের জন্য উত্তেজনা বৃদ্ধি করা। সেক্ষেত্রে যদি স্ত্রীর দুধ তার পেটে চলে যায় তাহলে তাতে কোনো ক্ষতি হবে না, স্ত্রী মা হয় না, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি স্বামী স্ত্রীর উত্তেজনা বশতে স্বামী স্ত্রী দেখা যায় স্তনে মুখ দিল, স্বামী তার স্ত্রীর অসংখ্য জায়গায় হাত বোলালো, এটা তার স্বামী স্ত্রীর মিলনের ক্ষেত্রে স্বামী করতে পারবে। তবে পাঁচবার পান, সুতরাং তারপরে বড় অবস্থায় দুধ পান করলে হারাম হবে না। কেউ যদি স্ত্রীর সন্তান থাকা অবস্থায় দুধ পান করে, দুধ শোষণ করে, এটা অবশ্যই বৈধ হবে না। তবে উত্তেজনা ক্ষেত্রে আপনি ভালো মন্দ যাচাই করে আপনি কোনটা জানেন কোনটা জানেন না এটা জেনে নেওয়াই সবচাইতে উত্তম। আরো একটি কথা এসেছে যে সহবাসের সময় আমার স্বামী প্রবল উত্তেজনাবশত এমন অনেক অশ্লীল খারাপ কথাবার্তা বলে, সেই কথাগুলো কি সহবাসের সময় বলা জায়েজ হবে? স্বামী স্ত্রীর মাঝে যে যৌনতা করা হয় সেটাই অন্যের সাথে করা অশ্লীলতা ও অসভ্যতা। সুতরাং আপোষের সঙ্গম বৈধ হলে প্রবল উত্তেজনায় পূর্ণ তৃপ্তি গ্রহণ করতে ওই শ্রেণীর কোনো কথা বলা দূষণীয় নয়, তবে তা না করলে যদি চলে তাহলে ত্যাগ করাই উত্তম। আরো একটি প্রশ্ন আমাদের কাছে এসেছে, স্বামী যদি কুৎসিত হয় তাহলে স্ত্রী স্বামী সহবাসের সময় কোন সুশী যুবককে এবং স্ত্রী যদি সুশী হয় তাহলে স্বামী স্ত্রী সহবাসের সময় কোন সুশী যুবতীকে কল্পনা এনে তৃপ্তি করতে পারবে? এই শ্রেণীর কল্পিত পরপুরুষ বা পরস্ত্রীর সহবাস এবং প্রকার ব্যভিচার সহবাসের সময় স্ত্রীর জন্য বৈধ নয় এবং অন্য সুন্দরী স্ত্রী কল্পনা করাও হাদিসের দৃষ্টিতে বৈধ নয়। এই জন্য আমাদের এটা লক্ষ্য রাখতে হবে। আরো প্রশ্ন, ইফতারের সময় হয়ে গেলে কিছু না খাওয়ার আগে কি স্বামী স্ত্রী মিলন করতে পারে? যদি স্বামী স্ত্রী এতই ধৈর্য হারা হয় তাহলে তা বৈধ বলা যাবে না, যেহেতু সে সময় তাদের জন্য তা বৈধ নয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে যে প্রশ্নগুলি, যে কথাগুলি বলেছে সেগুলো আমাদের অবশ্যই মেনে চলতে হবে। আরো অনেক বিষয় আমরা আজকে দেখতেছি, যুবক যুবতীরা বিভিন্ন জায়গায় বসে, পার্কে, খারাপ জায়গায় বসে বসে তারা একে অপরকে জড়িয়ে ধরে চুম্বন করতেছে, একে অপরের সঙ্গে খারাপ অশ্লীলতা করতেছে। এগুলা ভিডিও বিভিন্ন চ্যানেল বিভিন্ন খারাপ ভাবে এগুলা ক্যামেরার সামনে ধরা পড়ে যাচ্ছে। এজন্য আপনার আমার সন্তানকে এর থেকে হেফাজত করতে হবে। কোরআন হাদিসের দৃষ্টিতে একজন নারী অন্য পুরুষের সঙ্গে অবাধভাবে মেলামেশা করতে পারবে না, এটা অবশ্যই জেনা হবে। এই জেনার থেকে আমাদের বাঁচতে হবে। এই জন্য নারীদের থাকতে হবে পর্দার ভিতরে। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা ওয়া তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা হলো সাইকেলের যেমন টিউ, টিউয়ের টিউর মতো, তারা থাকবে টায়ারের ভিতরে, তাদের পর্দা করে সুন্দরভাবে পরিবেশ করে তাদের পর্দাটা ঢিলা ঢালা হবে, যেন অন্য পুরুষেরা তাকে আকর্ষণ না করতে পারে। আসলে ছুরি না বুড়ি, এর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর আজকে সমাজে আমাদের খারাপ যে কাজগুলা সেইগুলো আমরা বেশি করতেছি। আরো একটি প্রশ্ন এসেছে যে স্বামী স্ত্রী একে অপরের সহবাসের সময় একে অপরের যৌন অঙ্গ কি দেখতে পারবে? অবশ্যই দেখতে পারবে, কারণ দুই জায়গায় উলঙ্গ হওয়া যায়, সেটা হলো যখন হচ্ছে প্রস্রাব পায়খানা করবেন তখন উলঙ্গ, আর আরেকটি হলো স্বামী স্ত্রী যখন যৌন সঙ্গম করবে তখন তারা উলঙ্গ হতে পারবে। এই জন্য আমাদের সঠিক হাদিস কোরআন মেনে আমাদেরকে চলতে হবে। আজকে এইগুলা নাই, এইগুলা এই জন্য মিডিয়ার সামনে তুলে ধরলাম। এই জন্য আপনাদেরকে জানাতে চাই যে আজকের সমাজ বেহায়াপনা, খারাপ, অশ্লীল, খারাপের মধ্যে আছে। আজকে মানুষ ফেসবুক ফেসবুক টেলিভিশন বিভিন্ন মিডিয়ার থেকে খারাপ যেগুলো আজকে ইহুদি নাসারারা আমাদেরকে দিয়ে দিছে, এইগুলা দেখে দেখে আমরা আজকে ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছি। আমরা ঘরের ভিতরে আজকে অন্যায় অবিচার করতেছি, নিজের দেহের উপরে নিজে অবিচার করতেছি, এগুলো আমরা করতে পারবো না। আরো যে প্রশ্নগুলো এসেছে যে একজনের স্বামী যদি অক্ষম হয় সেই স্ত্রীর করণীয় কি? অবশ্যই বোনকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে। এজন্য ওই শ্রেণীর মা বোনদেরকে বলবো, আপনার স্বামী যদি অক্ষম হয় তাহলে কোরআন হাদিসের দৃষ্টিতে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং চিকিৎসা নিতে হবে। চিকিৎসার পরও যদি আপনার স্বামী না সুস্থ হয় তখন আপনি নিজে একটি ব্যবস্থা নিতে পারবেন, তার আগে নয়। চেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে, এগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে সমাজের ভিতরে এখন অবাধ অবৈধ ভালোবাসা, অবৈধ মেলামেশা, এই অবৈধ মেলামেশা অবশ্যই জেনা। আজ্জানিয়াতু, এই নারীরা আজকে জেনার কবলে পড়ে ঈমান হারা হয়ে যাচ্ছে, আপনাকে দিয়ে চলে যাচ্ছে জাহান্নামের দিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি মহিলা এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ব্যভিচার করে ফেলেছি, আমাকে আপনি যে শাস্তি কোরআন হাদিসে হাদিসের দৃষ্টিতে যেটা হয় সেটা আপনি করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে সঙ্গম, তুমি যে জেনা করেছো, তুমি কি তোমার পেটে কি গর্ভে কোনো সন্তান এসেছে কিনা? আল্লাহ রসুল জানতে পারলেন ওই জেনা করার কারণে একটি পেটে সন্তান এসেছিল। বলে এই সন্তান প্রস্রাব হওয়ার পরে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি আমার কাছে এসো। এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার এই সন্তান যখন দুধ ছেড়ে দেবে তখন তুমি আমার কাছে আসবে। ওই সন্তান যখন দুধ ছেড়ে দিয়ে আসলো, তখন আল্লাহ রসুল আদেশ দিলেন, রায় দিলেন যে একে হত্যা করে ফেলো। মাটির মধ্যে ফুতে তাকে পাথর দিয়ে যখন পাথর মারা হলো, যখন রক্ত ফিক্কি দিয়ে যখন জমিনের মধ্যে পড়লেন, এক সাহাবী বললেন, এই মহিলা নিশ্চয় জাহান্নামী, জাহান্নামী। তখন আল্লাহ রসুলের কাছে ওহী নাযিল হয়েছিল যে এই মহিলাটি তওবা করার কারণে আল্লাহ পাক তার রক্তগুলা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে তওবা কবুল হয়ে গেছে, সুতরাং এই মহিলাটি জান্নাতি হবে, কারণ ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করেছে। তয়বুনা, এই জন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহ তওবা করতে হবে। আল্লাহ পাক সকলকে যেন সুস্থ রেখে, যুবক যুবতী, আমার মা বোনেরা এবং যুব সমাজ, দেশ দেশের বাইরে সকলকে আমি এই কথাগুলা এই জন্য জানালাম, আমরা যেন সকলে এর থেকে হেফাজত হতে পারি, কোরআন হাদিসের দৃষ্টি মেনে আমরা যেন সমাজের ভিতরে সঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।